বাইক কিন্তু একশো পাঁচে, এই প্রথম একশো পাঁচ উঠলো আমার বাইকে, এই প্রথম। এই হচ্ছে রথ, এটা Demari র রথ। এই ককপিটটা অন্য, এটা হচ্ছে অভির বাইক। তো অনেক দিন ধরে ইচ্ছা ছিল অভির বাইকটা একটু চালাবো। মোটামুটি আজকে ওয়েদারটা ঠিক আছে, সো ফাইনালি বেরোলাম। তো কোথায় যাচ্ছি কী বৃত্তান্ত সব পরে বলছি, তার আগে এখন যাচ্ছি একটু আমার বন্ধুর দোকানে। তো যাচ্ছি বলতে একটু চেনটা লিউব করাতে হবে, যেহেতু বর্ষার বাজার। আগে যাই দেখি ওর যদি ফ্রি টাইম থাকে, তাড়াতাড়ি যদি হয় তাহলে চেনটা লুব করিয়ে দেবো। চলে এসছি, চেনটা একটু লুব হবে করাবো। ডিজেল আর পেট্রোল মবিল মিক্স করা আছে, একটু স্প্রে মেরে দিবি, দেরি হবে তাহলে তুই চেনটা লুব করে দে। চেনটা লুব করানো হয়ে গেছে, এখন যাব ইন্ডিয়ান অয়েল পাম্পে। আমার ট্যাঙ্কি সবসময় বেশিরভাগ টাইমটা ফুল রাখার চেষ্টা করি, কারণটাও একবার বলেছিলাম। তো এখন যাব ইন্ডিয়ান অয়েলে, তো তারপরে সব কিছু বিস্তারিত বলছি। ও বাপ রে, প্রচুর লাইন, পাঁচজনের পরে আছি, হয়ে গেছে আর চারজন। চলো চলো তাড়াতাড়ি, একটু তাড়া আছে, সেটা কেন বলছি। তো দুটো কাজ বাকি ছিল, দুটো কাজ হয়ে গেল। এক হচ্ছে চেন লুপ করালাম দেখলে, আর ট্যাঙ্কিটা একটু ফুল করালাম। কেন চেনটা লুপ করালাম, তো ব্যাপারটা হচ্ছে আগের রবিবার একটা বিয়েবাড়ি গিয়েছিলাম আর কি। তো এত বাজে রাস্তা, এতদিন ধোয়া হয়নি গাড়িটা, যা কাদা হয়েছে হয়েছে, টাইমের জন্যে আর ধোয়া হয়নি। ওই জন্যে আজকে ভালো করে ওয়াশ করলাম গাড়িটাকে। তো ওয়াশ করে, যেহেতু বর্ষার বাজার, তো সেহেতু বর্ষার বাজারে একটু বাইকটাকে মেনটেনেই রাখতে হয়। যারা বাইক ভালোবাসে তারা কিন্তু এই জিনিসটা বুঝবে যে বর্ষাতে কিন্তু বাইকটাকে একটু বেশি মেনটেনে রাখতে হয়, কারণ বর্ষায় জল টল পড়ে চেন থ্রেড এইগুলো একটু নষ্ট হয়ে যাওয়া বা জং ধরে যাবার যেটাকে বলে ব্যাপার থাকে, তো সেহেতু একটু মেনটেনে রাখতে হয়। তাই জন্যে ওই যে আগের রবিবার গিয়েছিলাম, এত বাজে রাস্তা, অ্যাকচুয়ালি গিয়েছিলাম হচ্ছে তমলুক, তমলুকের কাছাকাছি বলতে পারো, বাট সেটা রোড ধরে নয়, আমাদের kolaghat থেকে তমলুক একটা লোকাল রোড আছে, খাড়ই বাঁপুর জায়গাগুলো পেরিয়ে যেতে হয়। সোয়াদিঘি জায়গাটায় গিয়েছিলাম, তো সোয়াদিঘি থেকে একটু পেরোলেই তমলুক। তো সে যাই হোক, একটু বেশি বলা হয়ে যাচ্ছে। তো সেইখানেই গিয়েছিলাম, বাট এত বাজে রাস্তা, পুরো এখনও সেইখানে মরাম রাস্তা কিছু কিছু জায়গায়, তাই জন্য পুরো লাল হয়েছিল। আর মরাম রাস্তা মানে জানো একটু গাড়ি বেশিই কাদা হয়, তাই জন্য চেনটা লুপ করালাম দোকানে গিয়ে। আর বাইকের আমার ছোটোখাটো কাজগুলো বেশিরভাগই ওইখান থেকেই করাই। অ্যাকচুয়ালি ও আমার বন্ধু হয় ছোটোবেলার, ছোটোবেলা একদম ছোটোবেলা বলা ভুল হবে, ফাইভ থেকে ওর সাথে বন্ধু। বাইকে যতদিন সার্ভিস ওয়ারেন্টি আছে ততদিন সার্ভিস সেন্টার থেকে সার্ভিস করাবো, বাট সার্ভিস আর আমার মনে হয় তিনটে সার্ভিস বাকি আছে, তো তারপরে ওর কাছেই পুরো বাইকের মেনটেনেন্সটা করব। ও যতটুকু করে খুব নিখুঁতভাবে করে, আবার বন্ধু হই আমি, সেহেতু একটা তো ছাড় পাওয়া যায়। ছাড় বলতে দেখো, সে তার ব্যবসার জিনিস, সে যত টাকা নেয় আমাকে দিতে হবে, কিন্তু ছাড় বলতে সে তার নিজের বন্ধু এসে তার মনে আমার জিনিসটাকে আর একটু ভালোভাবে করবে, এটাই আর কি। মানে সবাইকে যেই সার্ভিসটা দেবে সে আমাকে হয়তো একটু বেশি ভালো দেবে, সে যাই হোক। তো সেই জন্যে নয়, অ্যাকচুয়ালি কেন বাইরে থেকে করাতে যাব, নিজের বন্ধুরই দোকান, নিজের বন্ধুর দোকান থেকেই করিয়ে নেবো সার্ভিস। বাপরে বাপ, আজকে মেছাদাতে এত ভিড় কেন? আরে তো রবিবার, অ্যাকচুয়ালি শনিবার ভিড় হবার কথা। তো বলছিলাম যে একটু তাড়া আছে আজকে। অ্যাকচুয়ালি প্ল্যান ছিল যে আমার ভাই সানের সাথে আজকে এতে যাব, তমলুকের একটা নতুন জায়গা। তো ব্যাপারটা কি হয়েছে, আমার তো দেরি হয়ে গেছে, যদিও আমার সব কাজ কমপ্লিট হলো, তারপরে ও ফোন তুলছিল না। তো তারপরে আমি বাদবাকি যারা মা বাড়ির প্রায় সবাইকেই চেনো আশা করি, বা যারা নতুন এসছো আবার দরকারে পরিচয় করিয়ে দেবো আজকে। এখন বাজে পাঁচটা বাহান্ন। সুমনকে ফোন করলাম, অভিকে ফোন করলাম, পাপুকে ফোন করলাম, তো সবাই বললো যে সাড়ে পাঁচটার পর বেরোবি। তো সাড়ে পাঁচটার আগেই বেরিয়েছি, দুটো কাজ করতে করতে দেরি হয়ে গেল, পাঁচটা বাহান্ন হয়ে গেছে। না না এতক্ষণ টাইম লাগে না মামাবাড়ি যেতে, কারণ এখনও আমি Ramtarak পৌঁছতে পারিনি, এইসবে হাকোল্লা এলাম। তো ওরা Sonapetya Toll plaza তে চলে এসেছে আর আমিও যাচ্ছি। আর আজকে আর বাড়ি ফিরবো না, আজকে একটু মামা ঘরেই থেকে যাওয়ার প্ল্যান আছে। তো আজকে হঠাৎ করে মামা বাড়ি যাচ্ছি, কারণটা হলো যে আমাকে পাপু দেখিয়ে দেবো আমি গেলে আর একবার, আগেও দেখিয়েছি কালী পুজোর সময় যে ভ্লগটা করেছিলাম। তো এই পাপু যেহেতু বাইরে থাকে সেহেতু ও চলে যাবে রিসেন্ট, খুব তাড়াতাড়ি চলে যাবে। তো সেহেতু বললো চলে আয় একটু দেখা টেখা করি সবাই, আবার ঠিক নেই কখন টিকিট হয়ে যাবে ট্রেনের, ও চলে যাবে। তো সেহেতু আমি যাচ্ছি, আবার এক বছর পরে হয়তো ওর সাথে দেখা হবে। তো আজকে প্ল্যানটা ছিল অন্য জায়গায় যাওয়ার, বাট কী করবো বলো। তারপরে তো বৃষ্টির জন্যে আমি তো এতদিন কোথাও বেরোতে পারিনি। তোমরা লক্ষ্য করলে হয়তো দেখবে আমি এই সপ্তাহে ভিডিওই ছাড়তে পারিনি, লং ভিডিও। সত্যি বলতে দেখো বৃষ্টির জন্যে বেরোতেও মন চায় না কোথাও। তাহলে বৃষ্টি হলে কি মানুষ বেরোয় না? ব্যাপারটা সেইটা নয়। দেখো তুমি হয়তো দীঘা যাচ্ছ, দেখলে ভালো ওয়েদার, রোদ ফোদ বেরিয়েছে, বাট মাঝ রাস্তায় বৃষ্টি চলে এলো। তুমি ভ্লগ একটা হয়তো ভিডিও শ্যুট করতে করতে যাচ্ছ, তুমি কি ভিডিওটা বন্ধ করে দেবে? কিন্তু তুমি যদি প্রথম থেকেই দেখে নাও যে বৃষ্টি হচ্ছে, ওয়েদার ভালো নয়, সেহেতু আর বেরোতে ইচ্ছা করবে না। সেই রকমই কেস, দূরে যাই ঠিক আছে, কিন্তু আমি তো কাছাকাছি বিভিন্ন এরিয়ার ভ্লগ করি। গত এক মাস হয়ে গেল ওয়েদার ঠিকঠাকভাবে ভালো হচ্ছে না, মানে যেই রকম রোদ উঠবে, ঝলমলে ওয়েদার, বাট সেই রকম ঠিকঠাক ওয়েদার হচ্ছে না। ইলেকট্রনিক্স জিনিস, জল ঢুকে গেলে প্রবলেম, সেহেতু ভ্লগ করাই যাচ্ছে না, ক্যামেরা নিয়ে বেরোনোই যাচ্ছে না। তো আজকে দেখলাম ওয়েদারটা একটু, তাও দুপুরের দিকে এমন মনে হচ্ছিলো যেন বৃষ্টি হবে। সাড়ে পাঁচটার পরে দেখলাম ওয়েদারটা যেন একটু ভালো হলো, মেঘলা আছে কিন্তু বৃষ্টি হবার, বৃষ্টির যে কালো মেঘটা সেইটা আকাশে দেখতে পেলাম না, তো ফ্রেশ ওয়েদার বলা যায়। তো সেই জন্যে বেরোলাম, যেহেতু ওরাও ডেকেছে, পাপুও ডাকলো বিশেষ করে। তো Ramtarak পেরিয়ে গেছি, Netaji Nagar, তারপরে Milannagar, Sonapetya Toll plaza. মন থেকে আমি স্যাটিসফাইড নয় আজকের ভ্লগটাতে, কারণ আমি ভেবেছিলাম একটা নতুন জায়গার ভ্লগ দেবো, বাট সেটা হয়ে উঠলো না। যে জায়গাটায় যাব ভেবেছিলাম আমি নিজে ভাবিনি, শান আমাকে জায়গাটা সন্ধান দিল। আমার ও কোন জায়গাটা বলছে আমি গেস করতে পারছি, বাট সেই জায়গাটারও রাস্তাঘাট ঠিক ভালো নয়। আর আমি একটু বর্ষা ওয়েদারে বাইক টাইক বের করতে চাই না, কারণ সেই কাদা হবে, আমাকে একদিনের জন্য বের করে কাদা হয়ে কী লাভ। আমার বাইক তো সত্যি বলতে রবিবার বেরোয়, তো একদিন বের করবো আবার কাদা হবে, আবার আমাকে সব পরিষ্কার করতে হবে, তো খুব চাপ হয়ে যায়। ওয়েদার ঠিক থাকলেও বৃষ্টি নেই, রাস্তায় কাদা নেই, গাড়ি বের করলাম সুন্দর করে, আবার সুন্দর করে ঘরে ঢুকিয়ে দিলাম, ঠিক আছে। Netaji Nagar চলে এলাম। পিছনে একজন আমার সাথে রেস করছে, প্রায় সমান সমানে আছি।
বাইক কিন্তু একশো পাঁচে, এই প্রথম একশো পাঁচ উঠলো আমার বাইকে, এই প্রথম। আমি বুঝতেই পারিনি যে একশো পাঁচ উঠে গেছে গাড়ি। এই প্রথম মনে হয় গাড়ি ইজিলি একশো পাঁচ উঠলো, ইজিলি একদম। এই জন্যই বাইক মেনটেনে রাখতে হয়। একটা বাইক আমার সাথে রেস করার চেষ্টা করছিল, মানে চেষ্টা করেনি, করছিল, মানে কি বলবো, গাড়িতে একটা স্পিড উঠলে মনে হয় যেন এরপরে আর উঠবে না, বাট এই প্রথম মনে হলো যেন আরও পিক আপ উঠতো, কিন্তু আর তুললাম না, তাতেই একশো পাঁচ। তো ওরা কোথায় আছে? এই তো সুমন, আবার অনেকদিন পর দেখা সুমনের সাথে। অভি, পাপু, তো এই পাপুর জন্যেই আসা kolaghat থেকে।
আমি স্ক্রিনশট মেরে ওকে পাঠাবো।
ফোন তুলছিল না, যেহেতু প্রোগ্রাম হয়েছিল, তোকে ফোন করেছি আমি দুবার।
আমি জানি না, আমি তোমার কিন্তু তোমার ওই
তো চলো এখানে এখন একটু চা খাই, তারপরে মামা ঘর সোজা। ঝিলপাড়টা দেখাবো তোমাদের, সুন্দর আমার মামা বাড়ির ঝিলপাড়, যেইটার জন্য আমি মামা বাড়ি বারবার আসতে ইচ্ছে হয়। এসেছিলাম ছটা, এখন বাজে আটটা। আর এই ককপিটটা অন্য, এটা হচ্ছে অভির বাইক। তো অনেক দিন ধরে ইচ্ছা ছিল অভির বাইকটা একটু চালাবো, কোনোদিনও সত্যি বলতে পালসারের কোনো গাড়ি আমি চালাইনি। তো এই first time Pulsar N S one sixty চালাচ্ছি। তো সুমনও চালিয়েছে এই বাইকটা, তো বলে পালসারের একটা টান আলাদা আছে ভাই, এটা মানতে হবে। পালসারের টান একটা থ্রটল যেটা সত্যি আলাদা। তো আমিও যদিও এখনও চালাইনি, চালিয়ে দেখব কেমন। এই Sonapetya Toll plaza এখন আছি, চাটা খাওয়া হলো। তো চলো দেখি কেমন। ও ভাই, মানতে হবে ভাই, হাই পারফরমেন্স গাড়ি ধরা হয় পালসারকে। এখন কোথায় যাচ্ছে আমি জানি না, সামনে সুমন যাচ্ছে, বললো Demari যাব। ডিমারিতে কেন যাবে, কি খেতে যাবে সেটা এখনও আমি জানি না। ও ঠিক করলো, ওই যাচ্ছে, ওর পিছনে আমি আছি, পিছনে আমার বাইকটা নিয়ে আছে অভি আর আমার ভাই শান আছে, সামনে আছে সুমন আর পাপু। ভাবলাম একটু লং চালাবো একটা ভালো রাস্তায়, যদি মেছাদাটা যাওয়া হতো, বাট কিছু করার নেই। এই Milannagar থেকে এই Demari যাওয়ার রাস্তাটা আগেও দেখিয়েছিলাম কালী পুজোর সময়, সত্যি খুবই খারাপ রাস্তা। তখন হয়তো দিনের আলোতে দেখেছো তোমরা। তো একটা ডিফারেন্স আমি দেখলাম, ক্যামেরার দিকে হঠাৎ লক্ষ্য পড়লো যে আমার বাইকের হেডলাইটের যে পাওয়ার আর পালসারের হেডলাইটের যে পাওয়ার, দুটোর মধ্যে তফাৎ আছে। আমি যখন বাইক চালিয়ে ক্যামেরায় দেখা যায়, দেখা যায় না বলবো না, দেখা যায়, বাট এইটাই যেন রাস্তাটা ক্যামেরাতে ভালোই বোঝা যাচ্ছে, যেটা আমার বাইকে এতটা ভালো বোঝা যায় না। অন্যের বাইক খুব একটা চালাই না, তো অভিরটা অনেক দিন ধরে ইচ্ছা ছিল চালাবো, ও কেনার পর থেকে আমি এই ফার্স্ট টাইম হাত দিলাম। ক্যামেরাটা অফ করি একটু। তাও তো আজকে বেরোনোর সময় তিনটে ব্যাটারি মাথায় নেই যে আমি ভ্লগে বেরোবো, যে চার্জ আছে কি নেই, একদম মাথায় ছিল না। আমি যখন ক্যামেরাতে ব্যাটারিটা ঢোকালাম দেখলাম সতেরো পার্সেন্ট চার্জ, একটায় ছাব্বিশ পার্সেন্ট আর একটায় আঠেরো পার্সেন্ট, পুরো মাথায় হাত। ওই জন্য বেরোতে আরও দেরি হয়ে গেল, অন্তত এক ঘন্টা টাইম দিলাম, এক ঘন্টায় একশো পার্সেন্ট হয়ে গেছিলো। থেকে থেকে বাম্পার মনে হচ্ছে বৃষ্টি পড়ছে, বুঝলে, গায়ে জল পড়লো। ভাগ্যিস বৃষ্টিটা এতক্ষণ হয়নি, না হলে এই রাস্তাটা যেটা দেখছো এটা চেহারাটা কিন্তু অন্যরকম হয়ে যেত। বৃষ্টিটা ভালোই পড়ছে টিপ টিপ করে। ক্যামেরাটাও আছে, দেখা যাক কত দূর কি যেতে পারি। দাঁড়াও ক্যামেরাটা অফ করে দিই, যদি বৃষ্টি কমে আবার চালু করব, না না লেন্সে জল পড়ে গেলে কিছুই দেখতে পাবে না আর। এখন চলে এসেছি Demari, তাই তো বাবু? তো এইটা দেখতে পাচ্ছ Demari যে রথ হয় সেই রথের মেলা বসেছে। তো চলো এইখানেই কিছু খাওয়া দাওয়া হবে, সুমন খাওয়াবে তাই তো? ক্যাশিয়ার সামনে যাচ্ছে। আমি ভেবেছিলাম মেলাটা শেষ হয়ে যাবে, বাট উল্টো রথ শেষ হয়ে যাওয়ার পরেও মেলাটা আছে এখনও,
মেলা এখনো এখনো দুদিন,
এখনও দুদিন থাকবে।
পূর্ণিমা পূর্ণিমা
আচ্ছা, বাবু বললো মেলাটা এখনও দুদিন থাকবে, কারণ পূর্ণিমার একটা রথ হয় সেইটা হবে। আয় হায়, তো সাডেন ওরা আগে থেকেই ভেবে রেখেছিল যে বুম্বা হয়তো ডিমারিতে থাকবে, তো ওরা ফোন করেছিল, আমি তো যাই না, বাট বুম্বার সাথে দেখা দেখা যাচ্ছে না বুম্বাকে, হঠাৎ বুম্বার সাথেও দেখা। লাইট লাইট জ্বালো, অনেক দিন পর দেখা বুম্বার সাথে।
বুম্বার তো খাওয়া হয়ে গেছে, বুম্বা বলছে ফুচকা মাশরুম পকোড়া যা হোক খেয়ে নিয়ে এসে, বাট এখন আমাদেরকে পেট ভারী করতে হবে। দেখা যাক কি খাওয়া হয়। বুম্বা সাইকেল নিয়ে এসেছে, ওর Demari তে রবিবার একটু কাজ থাকে, ওই জন্য আজকে আমাদের সঙ্গে প্রথম থেকে জয়েন্ট হতে পারেনি, এইখানে এসে জয়েন্ট হলো। তো আমি আর বুম্বা পাপু এই জায়গাটায় বসেছিলাম, ওরা গিয়েছিল চানা কিনতে, তো চানা টানা কিনে ওরা চলে গেছে। আমি ক্যামেরাটা অ্যাডজাস্ট করে বাইকটা ব্যাক করে এবার বেরোবো Demari বাজার থেকে। তো চলো, ওরা মনে হয় অনেকটাই চলে গেছে, তো বেশি দূরে যাবে না কারণ বুম্বা সাইকেল নিয়ে আছে। এই হচ্ছে Demari বাজার, তো রথটা তোমাদেরকে দেখিয়ে দেবো যদি দেখতে পাই। এটা Demari দুর্গা মণ্ডপ, এখন কালী পূজা হচ্ছে। এই তো রথটা দেখা যাচ্ছে, দেখো এই হচ্ছে রথ। চলো আর বেশি কোথাও যাব না, এবার সোজা চলে যাব মামাবাড়ি। তো ঝিলপাড়ে বসবো একটু, যেইটাকে আমি এতক্ষণ ধরে এক্সাইটমেন্ট নিয়ে বসে আছি। বাবা ওরা কত স্পিডে চলে গেল। এটা ডিপারে ছিল, আপারটা মারতে কতটা এরিয়া কভার করছে দেখো, বোঝা যাচ্ছে আশা করি। এই দেখো, আচ্ছা ওই জন্যেই এই রাস্তায় ওদেরকে দেখতে পাচ্ছিলাম না, না মানে বেশি দূরে যাওয়ার কথা নয়। ওরা হচ্ছে যেই রাস্তা দিয়ে আমরা Demari ঢুকেছিলাম ওরা ওই রাস্তা দিয়েই যাচ্ছে, আবার Milannagar এর রাস্তাটা ধরেই যাচ্ছে। ওরা তার আগে ধুরপা দিয়ে নেমে যাবে। এই তো বুম্বা যাচ্ছে, বলছিলাম না বুম্বা সাইকেল নিয়ে আছে। আরে আমি ভাবলাম তুইও ওই পাশ দিয়েই গেছিস, তো ভালোই হলো, চলো বুম্বার সাথেই যাই। পুরো রাস্তাটাই ভালো, বাট এইখান থেকে একটুখানি এখনও রাস্তাটা হয়নি। না না আমার মা বাড়ি রাধামণি থেকে আসি না কেন বা Demari থেকে আসি না কেন, পুরোটাই ভালো রাস্তা, বাট এই একটুখানি জায়গা এখনও হয়নি। কেন হয়নি সেটা বলতে পারবো না। এই যে দেখো, এইটা হচ্ছে সেই ভৌমিক বাড়ির সেই জায়গা যেইখানে কালী পুজো হয়েছিল। ঠাকুরের মেটটা কিন্তু এখনও রাখা আছে। এই এতটা পর্যন্ত খারাপ রাস্তা, এইখান থেকে আবার ভালো রাস্তা একদম। তো ঝিলপাড় তো এখন দেখা যাচ্ছে না গোপ্রোতে, বাট ফোনে ভিডিওটা করে যদি একটা ট্রেন যায় তাহলে দেখাবো। তোমাদেরকে যে বলছিলাম একটা ট্রেন গেলে ভালো লাগবে, তো তুমি খালি ভাবো যে এই রাতের অন্ধকারে ঝিল পাড়, চারিদিকে একটা শান্ত পরিবেশ আর এইরকম সিনারি।
তো মোটামুটি এখন বাজে কটা বাজে বাবু? এগারোটা প্রায় বেজে গেছে। তো সবাই যে যার বাড়ি চলে গেছে। অনেকক্ষণ ঝিল পাড়ে ছিলাম, অনেকক্ষণ গল্প টল্প করলাম। আর এখন চলে এসেছি আমি পাপুর বাড়িতে। রাতের ঘুমের প্ল্যানটা হয়েছে পাপুর বাড়িতেই। আর আমি আর পাপু রাত এগারোটার সময় আড্ডা মারছি, তাই তো? গল্প হচ্ছে। তো চলো, তো কালকে বাড়ি চলে যাব, কালকে বাড়ি গিয়ে আবার কাজ ধরতে হবে। তো আজকের মতো good night, tata, good bye.